আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগতম। হ্যাঁ, আজকে কিন্তু আরো কিছু ল্যাপটপ দেখাচ্ছি। সেটা হচ্ছে আজকে কিন্তু পাঁচ হাজার টাকার সাড়ে পাঁচ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন এই সাইড থেকে। এটা কিন্তু কোর I three third জেনারেশনের একটা ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক হবে। এটাতে কিন্তু টুকটাক গ্রাফিক ডিজাইন আর হচ্ছে টুকটাক ভিডিও এডিট, তারপর হচ্ছে আপনি টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ, টুকটাক সব ধরনের কাজই টুকটাক শিখতে পারবেন। হ্যাঁ, এটাতে কিন্তু প্রো লেভেলের জন্য না, টুকটাক শেখার জন্য ঠিক আছে। যারা কম প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু নিয়ে এটাতে কাজ চালায় শিখে তারপর কিন্তু আপনারা আপডেট করতে পারেন। যারা আর কি শিখতে চাচ্ছেন। এখন যাদের টাকা পয়সা বেশি আছে ভাই এগুলো নিয়েন না, আপনারা অবশ্যই দামিগুলো নেবেন, ঠিক আছে? যেখান থেকে পারেন সেখান থেকে নেবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, সমস্যা নেই। আমাদের এটা হচ্ছে কিবোর্ড সমস্যা আছে, কিবোর্ড খারাপ, ব্যাটারি নাই, সাথে মানে অন্যান্য সবকিছু ঠিক আছে, টাচপ্যাড, ডিসপ্লে সবই ঠিক আছে, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সবই ঠিক আছে। এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, মেবি ইউএসবি পোর্ট আছে তিনটা, এইচডিএমআই পোর্ট আছে। তারপর আপনি extra keyboard, extra mouse use করতে পারবেন। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এরপর আরেকটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই কম প্রাইসে দিয়ে দেবো এবার, মাত্র সাত হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা মেবি আপনার ইন্টেল পেন্টিয়াম বা ইন্টেল সেলেরন সিক্স জেনারেশন হবে আর কি, সেলেরন সিক্স জেন বা ফিফথ জেনারেশন হবে। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটার মডেল হচ্ছে X four four one N. এটার কিবোর্ডটা ভালো আছে, তারপর ডিসপ্লে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ এক ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন। চার্জ নাই, চালু করে দেখাইতে পারলাম না, শুধু টাচপ্যাডটা প্রবলেম, শুধু এটা টাচপ্যাডটা প্রবলেম, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা সাত হাজার টাকায় নিতে পারবেন, মাউস দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আমার সাত হাজার টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু বেসিক কাজগুলো করতে পারবেন, স্টুডেন্টদের যে কাজগুলো আছে, ক্লাস করা, এমনকি যে ওয়ার্ড এক্সেলের কাজ করা, টুকটাক ফটোশপের কাজ করা, আর ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট, টুকটাক ডিজিটাল মার্কেটিং এর কাজ, এটা করতে পারবেন আসুসের এই ল্যাপটপটা দিয়ে। এরপর একটা ল্যাপটপ আছে দেখেন, খুবই কম প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন। এটা লাল মানে রেড কালারের একটা ল্যাপটপ দেখেন। এটার কোর I three second জেনারেশনের প্রসেসর রয়েছে, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, আর এটার সাথে পেয়ে যাবেন তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা ব্যাটারি নাই আর কিবোর্ডটা খারাপ। এটার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু টুকটাক গ্রাফিক ডিজাইন, টুকটাক সব ধরনের কাজ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। এই যে আরেকটা ল্যাপটপ পাঁচ হাজার পাঁচশো টাকার, এটা হবে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। Core i three second generation, battery নাই, কিবোর্ড খারাপ, টাচপ্যাড ভালো আছে, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি হবে, এটা এটা দিয়েও টুকটাক সব ধরনের কাজ শিখতে পারবেন, শেখার জন্য ঠিক আছে। উইন্ডোজ সেভেন অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন, চাইলে উইন্ডোজ টেন আপডেট করা যায়। ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ল্যাপটপ ফুজিৎসু ব্র্যান্ডের, ভালো ফ্রেশ কন্ডিশন আছে, বাট কিন্তু ব্যাটারি ব্যাকআপ নেই, মানে ব্যাটারি নাই আর কিবোর্ডটা খারাপ হবে। এইটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। কোর I three third জেনারেশনের ল্যাপটপ মাত্র ছয় হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু জাপানি ব্র্যান্ড, এটা ব্যাটারি কিবোর্ড খারাপ হওয়ার কারণে এত কম দামে পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। যাদের এখান থেকে ল্যাপটপগুলো নিতে চান, মানে এই ভিডিও থেকে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে যে কোনো ল্যাপটপ নিতে চান, তাহলে ভিডিওতে ভিডিওর স্ক্রিনে উপরে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি কুরিয়ারে নিতে চাইলে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিও কলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। অথবা আমাদের দোকানে এসে নিতে পারেন। আশেপাশে যদি কারো লোক পরিচিত থাকে, যেমন গাজীপুরের মধ্যে যদি কারো পরিচিত লোক থাকে, তাহলে কিন্তু আমাদের দোকানে পাঠাইতে পারেন, পাঠায় দেখবে ল্যাপটপগুলো দেখে আপনাকে কুরিয়ার করতে পারবে সে নিজেও, অথবা আমরাও কুরিয়ার করে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, ভবানীপুর চৌরাস্তা নামে সবাই চেনে, এটা বাজারের মতো একটা জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।